হ্যালো এভরিওয়ান, আমরা আজকে শুরু করছি বাংলা সাহিত্য অথবা তুলনামূলক সাহিত্যের উপর একটা লেকচার। এখানে মূলত আমরা আজকে বাংলা সাহিত্যের বিভিন্ন যুগ বিভাগ এবং সেই যুগগুলোর গুরুত্বপূর্ণ যে উপাদানগুলো, সাহিত্যিক উপাদানগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো বাংলা সাহিত্যকে আমরা বেসিক্যালি তিনটা যুগে ভাগ করতে পারি। একটা হচ্ছে প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ। তো আমরা যদি এই সময়কালগুলো একটু নির্দিষ্ট করতে চাই তাহলে আমরা পাবো প্রাচীন যুগ হচ্ছে ছয়শো পঞ্চাশ সাল থেকে বারোশো সাল পর্যন্ত। মূলত ইংরেজি সাহিত্যের পরপরই কিন্তু আমাদের বাংলা সাহিত্যের সূচনা। ইংরেজি সাহিত্যের সূচনা হয়েছে চারশো পঞ্চাশ থেকে, আর বাংলা সাহিত্য শুরু হচ্ছে ছয়শো পঞ্চাশ থেকে। এই ধারণাটা হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের। আবার সুনীতি কুমারের মতে এটা হচ্ছে নয়শো পঞ্চাশ থেকে বারোশো পর্যন্ত। তো আমরা এই দুই ধরনের মতান্তর আমরা পাই, এটা সুনীতি কুমারের মতে আর এটা হচ্ছে আমাদের ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে প্রাচীন যুগের ক্ষেত্রে। এরপর আমরা পাবো মধ্যযুগ। মধ্যযুগের সূচনা হচ্ছে বারোশো এক থেকে আঠারোশো সাল পর্যন্ত এবং আধুনিক যুগের সূচনা আঠারোশো সালে এবং এটি বর্তমান পর্যন্ত চলমান রয়েছে। আমরা যদি আমাদের এই যুগ বিভাগের প্রত্যেকটা যুগের গুরুত্বপূর্ণ বিষয়গুলো বা সাহিত্যিক কেন্দ্রগুলো দেখতে চাই তাহলে দেখতে পারবো প্রাচীন যুগের সাহিত্যের কেন্দ্র রয়েছে কিন্তু আমাদের চর্যাপদ। আর এই চর্যাপদটা মূলত হচ্ছে বৌদ্ধ ধর্মের একটা ধর্মগ্রন্থ বলা যেতে পারে। তো এটি হচ্ছে মূলত একটা গানের বই আমরা বলতে পারি, যেটা প্রত্যেকটা গান হচ্ছে বৌদ্ধ ধর্মের উপর ডিপেন্ড করে। তো আমরা বলতে পারি যে প্রাচীন যুগটা হচ্ছে ধর্মকেন্দ্রিক, মূলত বৌদ্ধ ধর্মকেন্দ্রিক। এরপর আমরা যখন মধ্যযুগে চলে আসব তখন আমরা দেখতে পারবো মধ্যযুগের সাহিত্যের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে দেবদেবী নির্ভর, দেবদেবী নির্ভর। আর আধুনিক যুগে হচ্ছে মূলত এটাকে আমরা বলতে পারি নৈরাশ্য বা হতাশা, হতাশার যুগও বলা হয়ে থাকে। তবে এই আধুনিক যুগের একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে স্বতন্ত্র, স্বাতন্ত্র এবং এইখানে আমরা দেখতে পারি মানুষের যে এখান এই সময়কার যে সাহিত্যকর্মগুলো, সেখানে আমরা মানবিক গুণাবলীর প্রকাশ পাই, মানবিক গুণাবলী, এরপর দেশপ্রেম, এগুলো আমরা দেখতে পারি মূলত আমাদের এই আধুনিক সাহিত্যে। আর মধ্যযুগের সাহিত্য মূলত দেবদেবীদের উপর ডিপেন্ড করে, এখানে সব কিছু মূলত দেবদেবীদের উপর নির্ভর করে তৈরি করা হয়েছে। তো আমরা এখন যদি দেখি এই প্রাচীন যুগে আমরা চর্যাপদ পাচ্ছি। চর্যাপদ থেকে আমাদের অনেক প্রশ্ন হয়। চর্যাপদটা মূলত হচ্ছে একটা গানের বই। বৌদ্ধ ধর্মের যে বৌদ্ধ ধর্মের যে কি বলে এটাকে, পবিত্র গানগুলো রয়েছে, সেগুলোর সংকলন আমরা বলতে পারি এই চর্যাপদকে। এখানে মূলত আমরা একান্নটা গান পাবো, এই মতান্তরে পঞ্চাশটা। তো যাই হোক, যেগুলো আবার লিখেছেন তেইশ জন কবি। তো এই চর্যাপদ হচ্ছে মূলত একটা আমরা বলতে পারি যে ধর্মীয় গানের বই। এখানে আমরা বৌদ্ধ ধর্মের সহজিয়া যান বৌদ্ধ ধর্মে ধর্মাবলম্বীদের আমরা এই গানগুলো পাবো। তো তেইশ জনের আমরা পাবো গান, একান্নটার মতো গান, তেইশ জন বা চব্বিশ জন মতান্তরে আর কি। যাই হোক, তো এই চর্যাপদটা আবিষ্কৃত হয়েছে উনিশশো সাত সালে। যদিও এটি আমরা দেখতে পাচ্ছি যে ছয়শো পঞ্চাশ থেকে বারোশো সালের মধ্যে এটা আমাদের একটা সাহিত্যকর্ম, কিন্তু তবুও এটার আবিষ্কৃত হয় কিন্তু উনিশশো সাত সালে। এবং এটা আবিষ্কার করা হয় নেপালের রাজদরবার থেকে। নেপালের রাজদরবার থেকে আমরা এটা আবিষ্কৃত হয় এবং নেপালের রাজদরবারের রয়্যাল লাইব্রেরিতে মূলত এটা ছিল। আর এটা আবিষ্কার করেন হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী। হরপ্রসাদ শাস্ত্রী এটা মূলত আবিষ্কার করেন। এবং এই যে আমরা পাচ্ছি চর্যাপদ, এটা কিন্তু প্রকাশিত হয় উনিশশো পনেরো সালে, উনিশশো ষোলো সালে উনিশশো ষোলো সালে এটা প্রকাশিত হয়। এবং এটা প্রকাশ করা হচ্ছে বঙ্গীয় সাহিত্য পরিষদ। উনিশশো ষোলো সালে প্রকাশিত হয়, বঙ্গীয় সাহিত্য পরিষদ এটা প্রকাশ করে।
তাহলে আমরা মেইনলি চর্যাপদ সম্পর্কে যে তথ্যগুলো পাচ্ছি সেগুলো হচ্ছে, এটা হচ্ছে একটা বৌদ্ধ ধর্মের গানের বই। এখানে আমরা একান্নটা গান পাবো, যেগুলো লিখেছেন তেইশ জন কিংবা চব্বিশ জন কবি, এবং এটি যদিও ছয়শো পঞ্চাশ থেকে বারোশো সালের মধ্যে রচিত, তবু আমরা এটা আবিষ্কৃত হয়েছে উনিশশো সাত সালে। আবিষ্কার করেছেন হরপ্রসাদ শাস্ত্রী। কোথা থেকে আবিষ্কৃত হয়? এটা নেপালের রাজদরবার থেকে আবিষ্কৃত হয় এবং এটা প্রকাশিত হয় উনিশশো ষোলো সালে। প্রকাশ করে হচ্ছে বঙ্গীয় সাহিত্য পরিষদ। এর পাশাপাশি যদি আপনারা আরও কিছু তথ্য জানতে চান, যেমন এই চর্যাপদের যে টীকাকার, অর্থাৎ এই চর্যাপদের ভাষাটা কিন্তু হচ্ছে বাংলা ভাষা, যদিও একটু কঠিন ভাষাটা, যেমন কা তরুবর পঞ্চবী ডাল, কা মানে কায়া, তরুবর মানে হচ্ছে, তরু মানে তো গাছ, তো শরীর হচ্ছে একটা গাছের মতো, যেখানে পঞ্চবী মানে পাঁচটা ডাল রয়েছে আর কি, পাঁচটা ইন্দ্রিয়ের কথা এখানে উল্লেখ করা হয়েছে। তো এই ভাষাটা মূলত বাংলা ভাষা, এরপর কিছু প্রাকৃত এবং অপভ্রংশের সমন্বয়ে আর কি গঠিত। এটাকে যদি অপশনে সান্ধ্য ভাষাটা থাকে তাহলে বেস্ট অপশন হচ্ছে সান্ধ্য ভাষাকে সিলেক্ট করা। আর এমনিতেই অপশনের মধ্যে যদি বাংলা ভাষা থাকে তখন আমরা বাংলা ভাষা, কিন্তু সবচেয়ে ভালো অপশনটা হচ্ছে সান্ধ্য ভাষা। আচ্ছা, যাই হোক, তো এই চর্যাপদের হচ্ছে টীকাকার, চর্যাপদের টীকাকার হচ্ছেন মুনিদত্ত। মুনিদত্ত হচ্ছেন চর্যাপদের টীকাকার। মূলত তিনি আসলে চর্যাপদকে সংস্কৃতে কিন্তু অনুবাদ করেছিলেন এই মুনিদত্ত। আর একটা বিষয় সেটা হচ্ছে যে আমরা চর্যাপদের যে কবিরা আছেন, আমরা মোটামুটি তেইশ থেকে চব্বিশ জন কবির সম্পর্কে জানতে পারি যারা এই লিখেছেন। তাদের মধ্যে সবচেয়ে বেশি যে গানগুলো লিখেছেন, অর্থাৎ সবচেয়ে বেশি এই চর্যাপদের যে কাব্যগুলো রয়েছে সেগুলো লিখেছেন হচ্ছেন কাহ্নুপা। এবং চর্যাপদের লুইপা, লুইপা নামে একজন কবি রয়েছেন। এই লুইপাকে বলা হয় চর্যাপদের আদি কবি। আদি কবি হচ্ছেন লুইপা, আর কাহ্নুপা হচ্ছেন সবচেয়ে বেশি পদ লিখেছেন এবং তার টোটাল লেখনী লেখনীর সংখ্যা হচ্ছে তেরোটা। ঠিক আছে, যাই হোক, এই বিষয়গুলো গুরুত্বপূর্ণ। তো আমরা মোটামুটি চর্যাপদ সম্পর্কে একটা বেসিক ধারণা পাইলাম। এখন আমরা প্রাচীন যুগ সম্পর্কে যদি আরও কিছু তথ্য আমরা একটু জানতে চাই, তাহলে আমরা দুইটা বইয়ের নাম আমরা স্পেশালভাবে চলে আসবে এখানে, বিশেষভাবে আমরা দুইটা বইয়ের নাম প্রাধান্য পাবে। একটা হচ্ছে বুদ্ধিস্ট মিস্টিক সং, এই বইটা লিখেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ, উনিশশো সাতাশ সালে সেটা লেখেন। আরেকটা বই আমরা পাবো সুনীতি কুমারের, সেটা হচ্ছে origin of origin sorry origin and development of Bengal literature, এইটা origin and development of Bengal literature Bengali literature, এটা হচ্ছে সুনীতি কুমারের, এটা উনিশশো ছাব্বিশ সালে তিনি লিখেছেন। তো এই দুইটা বইয়ে আমরা এই চর্যাপদের রচনাকাল সম্পর্কে কিন্তু একটা ধারণা পাই। যেহেতু চর্যাপদ হচ্ছে আমাদের প্রাচীনকালের সাহিত্যের একমাত্র নিদর্শন, সেইখান থেকে আমরা কিন্তু আমাদের প্রাচীন যুগ সম্পর্কে ধারণা পাচ্ছি। আর আমরা জানতে পারছি যে চারশো পঞ্চাশে ইংরেজি সাহিত্য শুরু হওয়ার পর ছয়শো পঞ্চাশ থেকে আমাদের বাংলা সাহিত্যের প্রাচীন যুগ শুরু হইল। এবং এটা আমরা দুই ধরনের তথ্য পাচ্ছি। সুনীতি কুমারের মতে হচ্ছে নয়শো পঞ্চাশ থেকে, যেটা তিনি বলেছেন origin of origin and development of Bengal literature এই বইটাতে, ওডিবিএল, যেটা উনিশশো ছাব্বিশ সালে প্রকাশিত হয়। আর একটা হচ্ছে বুদ্ধিস্ট মিস্টিক সং, এটা হচ্ছে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহের বই, এটা উনিশশো সাতাশ সালে তিনি লেখেন এবং সেখানে তিনি বলেন যে ছয়শো পঞ্চাশ থেকে বারোশোর মধ্যেই কিন্তু আমাদের এই চর্যাপদ রচিত হয়, অর্থাৎ প্রাচীন যুগের সূচনা হয়। আর চর্যাপদের যে ছন্দ, এইটা হচ্ছে মূলত মাত্রাবৃত্ত ছন্দ। আর এইখানে মেইন যে আলোচ্য বিষয়, প্রত্যেকটা ধর্মীয় গ্রন্থের মতো আলোচ্য বিষয়টা হচ্ছে বৌদ্ধ ধর্মের যে মেইন আলোচ্য বিষয় সেটা হচ্ছে মহানির্বাণ লাভ। তো এখানে আমাদের কিভাবে মহানির্বাণ লাভ করবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা আছে। এরপর আমরা মধ্যযুগে যদি আসি, মধ্যযুগ শুরু হচ্ছে বারোশো এক থেকে আঠারোশো সালের মধ্যে। মধ্যযুগে প্রাধান্য পেয়েছিলেন দেবদেবীদের মহত্বগাথা। আর তো আমরা যদি একটু দেখতে চাই মধ্যযুগের যে সূচনা লগ্ন, অর্থাৎ বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ, বারোশো এক থেকে আমরা তেরোশো পঞ্চাশ এই সময়কালটাকে বলতে পারি হচ্ছে, এই সময়কালটাকে বলতে পারি অন্ধকার যুগ। তাহলে আমরা মধ্য যে যুগ পাচ্ছি সাহিত্যের, সেইখানে আমরা একটা অন্ধকার যুগ পাচ্ছি। আর এই অন্ধকার যুগের টাইমিংটা হচ্ছে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ পর্যন্ত। আপনারা এটাকে তুর্কি যুগও বলতে পারেন, কারণ তখন ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি তিনি কিন্তু আমাদের এই ভারতবর্ষ কিন্তু শাসন করা শুরু করছেন। এরপর আমরা পাবো অন্ধকার যুগের পর পাবো চৈতন্য যুগ। চৈতন্য যুগ, তো চৈতন্য যুগ যারা হিন্দু আছেন তারা হয়তো বুঝতে পারবেন যে চৈতন্য যুগটা হচ্ছে মূলত চৈতন্য দেবকে কেন্দ্র করে। এটা শুরু হচ্ছে আপনাদের চৈতন্য দেবের জন্ম হয় হচ্ছে চোদ্দোশো ছিয়াশি সালে। তো আমরা তার যুগটাকে পনেরোশো সাল থেকে গণনা শুরু করি। চৈতন্য দেবের জন্মের পর আমরা পনেরোশো সাল থেকে চৈতন্য যুগ। তিনি ছিলেন মূলত একজন হিন্দু ধর্মমতে বা সনাতন ধর্মমতে তাকে ভাবা হয় তিনি একজন বিষ্ণুদেবের মূলত তিনি একজন অবতার, বিষ্ণু যে দেবতা রয়েছেন তার অবতার ভাবা হয়। তিনি একাধারে কিন্তু ইসলামিক মানে অর্থাৎ মুসলিমদের কাছেও বেশ জনপ্রিয় ছিলেন, কারণ তার একটা বৈশিষ্ট্য হচ্ছে তিনি ব্রাহ্মণদের যে ক্ষমতা বা তাদের যে ক্ষমতার অপপ্রয়োগ সেটা দমন করার জন্য একটা প্রচেষ্টা চালিয়েছিলেন এবং নিম্নবর্গের যে হিন্দুরা রয়েছেন তাদের অধিকারের জন্য তিনি কাজ করেছিলেন। এই জন্য মূলত চৈতন্য যুগ বা চৈতন্যদেবের যুগটাকে এই সময় কিন্তু তার রচনাগুলো আমরা পাই। এরপর একটা সময়কাল আসে মধ্যযুগে, যেটাকে বলা হয় যুগসন্ধিক্ষণ। যুগসন্ধিক্ষণ এই যুগ সন্ধিক্ষণ শুরু হয়েছে হচ্ছে সতেরোশো ষাট থেকে আঠারোশো ষাট পর্যন্ত। এটা হচ্ছে যুগ সন্ধিক্ষণ। আমরা এখানে যুগসন্ধিক্ষণের শেষ দিকে দেখতে পারবো ভারতচন্দ্রের মতন কবি, যার মাধ্যমে কিন্তু ইনি কিন্তু ভারতচন্দ্র হচ্ছেন কিন্তু মধ্যযুগের শেষ কবি, ঠিক আছে। ঈশ্বরচন্দ্র গুপ্তের মতো কবিদের আমরা পাবোই এই সময়টাতে। তো আমরা মোটামুটি এই মধ্যযুগে তিন ধরনের সময়কাল আমরা বের করতে পারছি। একটা হচ্ছে অন্ধকার যুগ। এই অন্ধকার যুগের বৈশিষ্ট্য হচ্ছে এই সময় সাহিত্য রচনা খুব কমে গিয়েছিল, মাত্র চারটে সাহিত্য আমরা এই সময় পাই। অন্ধকার যুগের সাহিত্য সংখ্যা কয়টা? মাত্র চারটে সাহিত্য আমরা পাই অন্ধকার যুগে। আর এই চারটে সাহিত্যের মধ্যে আপনারা পাচ্ছেন কি কি? অন্ধকার যুগের যে সাহিত্য সেগুলো হচ্ছে প্রাকৃত পৈঙ্গল, শূন্য পুরাণ, তারপর নিরঞ্জনের উষ্মা এবং শেখ শুভোদয়া। এই চারটে আমরা সাহিত্য পাবো অন্ধকার যুগের ক্ষেত্রে। অন্ধকার যুগ শুরু হচ্ছে হচ্ছে বারোশো এক থেকে তেরোশো পঞ্চাশ এবং এই অন্ধকার যুগে আমরা পাবো চারটে সাহিত্যকর্ম। সেগুলোর নাম কি কি? প্রাকৃত পৈঙ্গল, শূন্য পুরাণ, নিরঞ্জনের উষ্মা এবং শেখ শুভোদয়া। এই চারটে আমরা পাবো অন্ধকার যুগে। আচ্ছা, ভালো কথা। এরপর চৈতন্য যুগ। তো এই মধ্যযুগের সাহিত্যগুলো আমরা বলেছিলাম আগেই যে এটা হচ্ছে দেবদেবী নির্ভর। এখন এই মধ্যযুগের সাহিত্যের যে অন্যতম উপকরণগুলো আপনারা পাবেন, যেমন আমরা শ্রীকৃষ্ণ কীর্তন, এই শ্রীকৃষ্ণ কীর্তন, তারপর বৈষ্ণব পদাবলী, জীবনী সাহিত্য, অনুবাদ সাহিত্য, রোমান্টিক প্রণয় উপাখ্যান, মঙ্গল কাব্য, এই জিনিসগুলো কিন্তু আমরা আমাদের এই মধ্যযুগে পেয়ে থাকি। তাহলে মধ্যযুগের সাহিত্য উপাদান হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন, তারপর হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন, এরপর বৈষ্ণব পদাবলী আমরা পাবো, বৈষ্ণব পদাবলী, শ্রীকৃষ্ণ কীর্তন, জীবনী সাহিত্য। জীবনী সাহিত্য মূলত মুসলমানদের আমলে শুরু হয়ে আসলে, কারণ আমরা জানি যে এই সময় মুসলমানদেরও একটা কিন্তু প্রভাব ছিল এবং তখন কিন্তু মুসলমান হিন্দু সবার একটা সহাবস্থান ছিল। আর এই শ্রীকৃষ্ণ কীর্তনটা মূলত ওই সময় রচিত হয়, বৈষ্ণব পদাবলী রচিত হয়। এরপর আমরা জীবনী সাহিত্য পাবো, যেখানে দেব আমাদের মহামানবদের জীবনী নিয়ে আলোচনা হয়। রোমান্টিক প্রণয় উপাখ্যান পাবো, মঙ্গল কাব্য পাবো, মঙ্গল কাব্য। এগুলো হচ্ছে মূলত মধ্যযুগের সাহিত্য উপাদান। লোকসাহিত্য পাবো, নাচ সাহিত্য পাবো। নাচ সাহিত্য হচ্ছে শিবের যে গুণগান, এটা নিয়ে কিন্তু নাচ সাহিত্য। এরপর মসিহা সাহিত্য, অর্থাৎ মসিহা সাহিত্য হচ্ছে আমাদের যে ইসলাম ধর্মের, মসিহা সাহিত্য হচ্ছে ইসলাম ধর্মের আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নাতি ছিলেন, অর্থাৎ কারবালা প্রান্তরের কাহিনী নিয়ে মূলত মসিহা সাহিত্য। শ্যামা সঙ্গীত, শ্যামা সঙ্গীত হচ্ছে মধ্যযুগের কিন্তু আমরা উপাদান বলতে পারি। তো আমরা মধ্যযুগে মোটামুটি অনেক উপাদান আমরা পাচ্ছি। শ্যামা সঙ্গীত, পাঁচালী গান পাবো, তারপর চপ্পু কাব্য পাবো শেষ দিকে এসে, কবি গান, পুঁথি, তারপর হচ্ছে লোকসাহিত্য পাবো। এই বিষয়গুলো হচ্ছে আমাদের মধ্যযুগের উপাদান। এখন আমরা যদি একটু আধুনিক সাহিত্যে আমরা চলে আসি, আধুনিক সাহিত্যে দেখতেছি আধুনিক সাহিত্য শুরু হচ্ছে আঠারোশো সালে থেকে বর্তমান পর্যন্ত। তো এই সময়কালটার সাহিত্যের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে হতাশা বা নৈরাশ্য। এবং এখানে আমরা আরেকটা বিশেষ গুণাবলী পাচ্ছি সাহিত্যের, যেটা হচ্ছে স্বাতন্ত্র্য, দেশপ্রেম, মানবিক গুণাবলী। আমরা এই সময় মাইকেল মধুসূদন দত্তকে পাচ্ছি, যিনি রামের চেয়ে রাবণকে বেশি মহিমান্বিত করে তুলেছিলেন। এখানে আমরা দেশপ্রেমের একটা নজির পাচ্ছি। তো এইটা হচ্ছে আমাদের আধুনিক সাহিত্যের একটা বৈশিষ্ট্য। তো উনিশ শতকে হচ্ছে আধুনিক সাহিত্যের সূচনা। আমরা আধুনিক সাহিত্যে সমাজ সংস্কারটা মেইনলি প্রাধান্য পাবে। আধুনিক সাহিত্যে সমাজ সংস্কার, মানব প্রেম, এগুলো হচ্ছে আমাদের আধুনিক সাহিত্যের বৈশিষ্ট্য। তো আধুনিক সাহিত্যে আমরা রবীন্দ্র যুগ পাবো, নজরুলের যুগ পাবো। নজরুলের যুগের সঙ্গে আমাদের পঞ্চপাণ্ডবের একটা যুগ চলে আসে। তো আমরা এইভাবে আমাদের সাহিত্যের যে যুগ বিভাগ, এটা আমরা সমাপ্ত করতে পারি।
তাহলে আমরা মূলত আজকের এই ভিডিওটাতে আলোচনা করলাম বাংলা সাহিত্যের যুগ বিভাগ নিয়ে। এখানে আমরা প্রাচীন যুগ, মধ্যযুগ এবং আধুনিক যুগ নিয়ে আলোচনা করেছি। তার পাশাপাশি আমরা এই ভিডিওতে প্রাচীন যুগের সময়কাল এবং একমাত্র নিদর্শন চর্যাপদ সম্পর্কে আলোচনা করেছি এবং মধ্যযুগের যে সাহিত্য কর্মসমূহ সেগুলো নিয়ে আলোচনা করেছি এবং আধুনিক যুগের আমরা সাহিত্যের বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করেছি। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ইনশাল্লাহ ধাপে ধাপে আমরা বিষয়ভিত্তিক যে জিকে অর্থাৎ দর্শন, এরপর জার্নালিজম, প্রত্নতত্ত্ব, এই প্রত্যেকটা বিষয়ের উপর আলাদা আলাদা টপিকে আমাদের ভিডিও আসবে, যেগুলো আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই ইফেক্টিভ হবে, সেই সঙ্গে আমাদের ভবিষ্যতের যে কোনো কম্পিটিটিভ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাইকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করছি। এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সেই সাথে বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।